আজকের ভিডিওতে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার কৌশল নিয়ে, অর্থাৎ তুমি এইচএসসিতে থাকতে কিভাবে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে তার পূর্ণাঙ্গ A to Z guideline থাকবে আজকের ভিডিওতে। আমি তোমাদের Hiramon Vhaiya, পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে, এবং আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, কারণ অন্যদিন দেখো ভাই আমি স্লাইডে অনেক কিছু লিখে টিখে নিয়ে এসে তোমাদেরকে পড়াই বা অনেক কিছু বুঝাই, বাট আজকের ভিডিওটা পুরোপুরি ন্যাচারাল, ঠিক আছে, এবং পুরোপুরি কি বলবো মানে তোমাদের জন্য অথেন্টিক যদি কোনো গাইডলাইন থেকে থাকে আজকের ভিডিও সেই অথেন্টিক গাইডলাইনের উপর বেস করে, অর্থাৎ তোমরা এখন থেকে কিভাবে পড়লে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে তার পূর্ণাঙ্গ A to Z guideline থাকবে। সো ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট নিয়ে আমি কথা বলবো। সো আমি নিজেও বি ইউনিটের একজন শিক্ষার্থী, আমি অবশ্য সব ইউনিটে পরীক্ষা দিয়েছিলাম ABC এবং সবগুলো ইউনিটে চান্স পাইছিলাম। এ ইউনিটে ছিলাম 54তম, বি ইউনিটে ছিলাম 38তম, সি ইউনিটে ছিলাম 22তম। ঢাকা ইউনিভার্সিটির তিনটা ইউনিটের কথাই আমি বলতেছি। সো আজকে আমি স্পেসিফিক্যালি বি ইউনিট নিয়ে কথা বলবো, কারণ ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট তথা কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদ হচ্ছে এমন একটা অনুষদ বা এমন একটা ইউনিট যে ইউনিটটা ইউনিভার্সাল ইউনিট নামে পরিচিত, অর্থাৎ সার্বজনীন একটা ইউনিট। অর্থাৎ এখানে কিন্তু সায়েন্স, কমার্স, আর্টস সব বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে এবং এখানে ভালো একটা পরিমাণ সিট আছে। এবং ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের চান্স পাওয়া সব থেকে বেশি পরিমাণ সহজ। তুমি যে বিভাগের শিক্ষার্থী হও ডাজন্ট ম্যাটার, তুমি আর্টস হও, তুমি কমার্স হও, তুমি সায়েন্স হও, কোনো ম্যাটারই না, তুমি যে বিভাগের শিক্ষার্থী হও না কেন তুমি সব থেকে সহজেই ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে চান্স পাইতে পারো। কারণ কি? কারণ ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে বাংলা, ইংরেজি এবং জিকে বা সাধারণ জ্ঞান এই তিনটা সাবজেক্ট থেকে কিন্তু প্রশ্ন আসে এবং এই তিনটা সাবজেক্টের প্রশ্নে পরীক্ষা দিয়ে কিন্তু তুমি ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে চান্স পাইতে পারো। এখন ভাইয়া এই তিনটা সাবজেক্ট থেকে পরীক্ষা দিয়ে তুমি ঢাকা ইউনিভার্সিটি চান্স কেন সহজে পাবা? কারণ হচ্ছে এই ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে যে বাংলা প্রশ্ন, যে ইংরেজি প্রশ্ন, যে সাধারণ জ্ঞানের প্রশ্ন, এইটা আমরা এইচএসসি লেভেলে যে পড়াশোনাটা এখন করতেছি, আমি যে রিসেন্ট বা কারেন্টলি, ঠিক আছে, কারেন্টলি আমি যে পড়াশোনাটা করতেছি, আমার এইচএসসিতে থাকতে আমি এইচএসসি 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থী হিসেবে যদি নিজেকে বিবেচনা করি, সো আমরা এখন যে পড়াশোনাটা করতেছি এই সেম পড়াশোনার সাথে আর অল্প একটু অ্যাডিশনাল কিছু পড়াশোনা বা অ্যাডিশনাল কিছু ইনফরমেশন নিয়েই কিন্তু আমার অ্যাডমিশনটা হয়, মেইনলি ফর DU B unit. এখন আমি যদি আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ তোমাদেরকে একটু জ্ঞান দেই, ঠিক আছে, একটু অথেন্টিক কথাবার্তা বলি। সো আমি যদি বাংলার কথা বলি, বাংলায় ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে তোমার 35 মার্কস আসে, 35 মার্কস আসে। এই 35 মার্কের ভিতরে বেসিক্যালি একটু দেখো, আমি একটু আজকে অন্য সেগমেন্টে পড়াচ্ছি। এখানে বাংলায় এমসিকিউতে থাকে, ঠিক আছে, এমসিকিউতে থাকে 15 মার্ক আর সিকিউ বাই রিটেনে থাকে 20 মার্ক। এই 35 মার্কের ভিতরে তোমার 100 মার্কের পরীক্ষা হয় ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানে। বাংলায় থাকে 35 মার্ক, বাংলায় 35 মার্কের ভিতরে 15 মার্কের এমসিকিউ, 20 মার্কের সিকিউ বাই রিটেন। এবং এই যে 35 মার্ক আসে, এই 35 মার্কের ভিতরে বেসিক্যালি একটু ভালো করে খেয়াল করো, তোমার 30 মার্কস মিনিমাম, 30 মার্ক, 30 মার্ক আসে এইচএসসি লেভেলের পড়াশোনা থেকে। 30 মার্ক আসে কোথা থেকে? এইচএসসি লেভেলের পড়াশোনা। তোমরা এইচএসসি লেভেলে যে বাংলাটা পড়তেছো না, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, সহপাঠ, এগুলো পড়তেছো না, ওইখান থেকেই ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান তোমার ঢাকা ইউনিভার্সিটি, যারা সায়েন্স আসো আর যারা সরি আর্টস আসো আর যারা কমার্স আসো, তোমাদের জন্য সায়েন্সের জন্য তো সর্বোচ্চ, তারপর অনেকের বেশিরভাগ স্টুডেন্টের আবার প্রেফারেন্স থাকে বুয়েট, আবার মেডিকেল, অর্থাৎ ঢাকা মেডিকেল এইগুলা। সো ওই পার্সপেক্টিভে আমি বললাম যারা আর্টসের আছো আর কমার্সের আছো তোমাদের জন্য সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি। সো এইখানে এই যে তুমি এইচএসসিতে যেটা বাংলাটা পড়ছো, এই বাংলা থেকে, ঠিক আছে, Bangla first paper, Bangla second paper সহ পাঠ, এইখান থেকে 35 মার্কের ভিতর মিনিমাম 30 মার্ক তুমি এখান থেকে হুবহু কমন পাবা। অর্থাৎ তুমি এইচএসসিতে থাকতে তোমার বাংলাটা যদি একটু নেড়ে চেড়ে পড়ো, একটু ইনফরমেশনগুলো জেনে পড়ো, কীভাবে পড়বো আমি অবশ্যই একটু পরেই বলবো। সো একটু যদি নাড়াচাড়া করে পড়ো, এইচএসসির সাথে যদি অ্যাডমিশনটা একটু কম্বিনেশন করে পড়তে পারো, তুমি চিন্তা করতে পারবা না যে তুমি কি লেভেলের বেনিফিটেড হবা। জাস্ট এইচএসসির পড়াটা একটু ডিপলি পড়তেছো, ওইটা তুমি তো এইচএসসি তো ডেফিনেটলি ভালো করতে পারবা, আপনাদের অ্যাডমিশন একটা সেরা, দেশ সেরা রেজাল্ট করতে পারবা। Admission Dhaka university law department, Dhaka university economics, Dhaka university ভালো ভালো ডিপার্টমেন্টগুলোতে তুমি চান্স পাইতে পারো, ঠিক আছে। তোমার পুরাপুরি এটা ডিপেন্ড করে, অনেকাংশে ডিপেন্ড করে তোমার এইচএসসির পড়াশোনার উপরে। তো কিভাবে পড়বো এটা বলতেছি, অর্থাৎ বাংলা সেগমেন্টটা গেল। এখন ইংলিশের সেগমেন্টে আমি যদি বলি, ইংলিশের সেগমেন্টটা ইংলিশে সেম, ইংলিশেও কিন্তু 35 মার্কস আসে। 35 মার্কসের ভিতরে তোমার এখানে এমসিকিউতে থাকে কত মার্ক? এমসিকিউতে থাকে 15, আর রিটেন বা সিকিউতে থাকে হচ্ছে 20। সো এই 35 মার্কের ভিতরে ইংলিশটা একটু ব্যতিক্রম। ইংলিশের এই যে 35 মার্কের ভিতরে আমি যদি বলি, মানে আমি যদি একটু হলফ করে বলতে চাই, 35-এর ভিতরে 35 বলাটা একটু খারাপ শোনায়, 33, 33 মার্ক আসে তোমার এইচএসসির ইংরেজির, তুমি যা ফার্স্ট পেপার পড়তেছো, সেকেন্ড পেপার পড়তেছো এইখান থেকে। অবাক লাগতেছে না যে ভাই মানে আমি এইচএসসির পড়া পড়তেছি, ওই হ্যাঁ এইটাই বাস্তব। সো এই যে তুমি যেটা পড়তেছো এইটা দিয়েই তুমি মানে এইচএসসির যেটা পড়তেছো এইটা দিয়ে তুমি অ্যাডমিশনে ভাই হ্যাঁ ঠিক আছে, এইটা দিয়ে তুমি কি করতে পারবা, এইটা দিয়ে তুমি অ্যাডমিশনে ভালো একটা ফলাফল করতে পারবা। অর্থাৎ তোমার প্রয়োজন কি এইচএসসিতে একটা সুন্দর স্মার্ট পড়াশোনা, ঠিক আছে। তোমার গ্রামার টপিক সব কমন, শুধু একটু ডিপলি পড়তে হবে। তুমি এইচএসসিতে যেটা পড়তেছো ওইটা একটু ডিপ ভার্সন পড়া লাগবে। আবার এইচএসসিতে ইংলিশ ফার্স্ট পেপার আছে না, এইটা তোরা অবহেলা করস বেটা, তোরা তো জীবনে মানুষ হবি না। এইচএসসির ইংলিশ ফার্স্ট পেপার এমন একটা বই যেই বইটা অ্যাডমিশনে গেম চেঞ্জার হিসেবে কাজ করে। এই যে এটা হচ্ছে 26 ব্যাচের, এটা 27 ব্যাচের। তোমরা যারা এইচএসসি 26 আর 27 ব্যাচের পরীক্ষার্থী আসো ভাইয়া প্লিজ এই দুইটা বই একটু মনোযোগ দিয়ে পড়ো, ঠিক আছে। এই দুইটা বইতে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি কমিটি ইংলিশের অনেক কিছু থাকে, এই ইংলিশের রিটেনের সম্পূর্ণ অংশটা বেসিক্যালি এই বইয়ের উপর নির্ভর করে কিন্তু আসে। তো তুমি যদি এই বই দুটা ভালো করে পড়তে পারো তাইলে কিন্তু খুব ভালো একটা ফলাফল করতে পারবা, আদারওয়াইজ তুমি ভালো ফলাফল করতে পারবা না। এটা একটু মাথার ভিতরে ঢুকায় নাও। তো তোমাকে কি করতে হবে, এখন থেকে এই ইংলিশটা ভালো করে পড়তে হবে। কিভাবে পড়বো আমি সব বলে দিব। এটা তোমার ইংলিশের সেগমেন্ট গেল আর বাংলা সেগমেন্ট গেল, আর থাকে জিকে, ঠিক আছে। এখন জিকে বা সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে থাকে 30 মার্ক। সাধারণ জ্ঞানে রিটেনে, সাধারণ জ্ঞানে শুধুমাত্র এমসিকিউ, সাধারণ জ্ঞানে শুধুমাত্র এমসিকিউ। আমার একটু অ্যালার্জি আছে বুঝছো ইয়াতে, মানে বেসিক্যালি শীতকালীন, তো প্রচুর পরিমাণে বুঝতেছি না।
খুবই আনইজি ফিল হচ্ছে। সো তুমি যে জিকে যে অংশটা, এই জিকে অংশটার ক্ষেত্রে বেসিক্যালি তোমার 30 মার্ক থাকে। এই 30 মার্কের ক্ষেত্রে একটু ডিফারেন্ট। জিকের ক্ষেত্রে হয় কি, তোমার অ্যাডমিশন টাইমে তোমার 60% পড়া লাগে আর 40% ইনক্লুডেড থাকে তোমার এইচএসসি যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, যে তোমার অর্থনীতি বলো, ইতিহাস বলো, পৌরনীতি বলো, সমাজ বিজ্ঞান বলো, বা তোমার সমাজকর্ম বলো, বা লজিক টজিক বলো, বা আইসিটি টাইটি বলো, এইগুলোর সাথে তোমার মোটামুটি 40% কানেক্টেড থাকে ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের জিকের। আর বাকি বেশি যে মেসিভ অংশটা থাকে এটা অ্যাডমিশন টাইমে পড়তে হয়। সো জিকে যথেষ্ট সহজ একটা টপিক, একটু ডিপলি পড়তে হয়। সহজ টপিক বলে যে সাইডে দিবা এরকম হবে না। এই বছর কিন্তু ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের জিকে যথেষ্ট পরিমাণ কঠিন করছে, যথেষ্ট পরিমাণ টাফ করছে, বুঝছো? সো এটা হচ্ছে ব্যাপার। সো তোমাদের কিন্তু জিকেটায় অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে অ্যাডমিশন টাইমে, বাট এখন থেকে তোমাকে ইংরেজি আর বাংলা পড়তে হবে, কারণ ম্যাক্সিমাম ঢাকা ইউনিভার্সিটি যারা ফেল করবে এদের 90 থেকে 95% শিক্ষার্থী ফেল করে ইংরেজি আর বাংলায়, মেইনলি ইংলিশে মিনিমাম 90% ফেল করে। সো আমাদের এই বিষয়গুলো প্রত্যেকটা বিষয় কিন্তু ধরে ধরে পড়তে হবে। এখন তুমি বাংলা কিভাবে পড়বা আমি বলি। এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি কমিউনিটির আমাদের যে প্লাটিনাম রিটার্ন বুক, ঠিক আছে, এটা এবছর 25 ব্যাচের জন্য ছিল। সো এখানে তুমি বাংলা যখন পড়বা, তুমি বাংলা ধরো পড়তেছো অপরিচিতা গল্পটা। এখন অপরিচিতা গল্পটা এইচএসসি লেভেলে যে এমসিকিউগুলো আসে মেইনলি সারফেস থেকে আসে, অর্থাৎ ভাষা ভাষা আছে। বাট তুমি এখন একটা প্রশ্ন ব্যাংক কিনো, প্রশ্ন ব্যাংক কিনে তুমি সেম, তুমি যখন অপরিচিতা গল্পটা পড়তেছো ফর এইচএসসি, তখন তুমি ওই অপরিচিত গল্পটা পড়ার পরে তুমি কিছু এমসিকিউ সলভ করো অ্যাডমিশনে। ভাই এটা লাগবে, এটা লাগবে, এটা না হলে পারবা না, কারণ তুমি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবো, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান তোমার জন্য, তো এখানে চান্স পাবা, তুমি তো বাতাসে উড়ে চান্স পাবা না, পরীক্ষার পরে কান্নাকাটি করবা। এবছর পরীক্ষার পরে প্রচুর পরিমাণ পোলাপান কান্নাকাটি করছে। সো পরিশ্রমটা আগে, 90 জন 100 জনের ভিতরে 90 থেকে 95 জন শিক্ষার্থী আবার বলছে ভাই আমার প্রি অ্যাডমিশন করা উচিত ছিল, আমার ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার যে টাইমটা আমরা পাই এইচএসসির পরে 4 মাস, ওর আগে থেকেই আমার এইচএসসি লেভেল থেকেই আমার অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেওয়া প্রয়োজন ছিল, আমি ভুল করছি, আমি আমার জুনিয়রদের সাজেস্ট করি তারা যেন আগে থেকে প্রি অ্যাডমিশনটা নেয়, মানে অ্যাডমিশনের পূর্ব প্রস্তুতিটা নেয়। ভাই এটা খুবই নেসেসারি। সো আমার এই জিনিসগুলো অবশ্যই মাথার ভিতরে রাখতে হবে। আমি যদি এই জিনিসগুলো মাথার ভিতরে থেকে কোনোভাবে সরাই ফেলে আমি চান্স পাবো না, simple as simple as that, আমার কিচ্ছু করার নাই, ঠিক আছে? সো ওইভাবে তুমি বাংলার প্রত্যেকটা গল্প বা প্রত্যেকটা যখন কবিতা পড়বা বা সহপাঠ পড়বা, তখন তুমি যা সুন্দর করে, সুন্দর মতো করে, একদম সুন্দর সিম্পলি যে ওয়েটা, এই সিম্পল ওয়েতে তুমি এইচএসসির এমসিকিউর পাশাপাশি অ্যাডমিশনের প্রশ্ন ব্যাংক কেন, যে কোনো একটা প্রশ্ন ব্যাংক কিনে ওইখান থেকে সলভ করো, ঠিক আছে? আর এই যে রিটেন বইটা, এই রিটেন বইটার কথা না বললে নয়, রিটেন বইটা আমাদের আর 100 কপি মতো আছে, 100 কপি মতো আছে। সেই 100 কপি মোটামুটি, এটা মূলত আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থীরা পাইতো অ্যাডমিশনের সময়, বাট আমাদের 100 কপি থেকে গেছে, ঠিক আছে, মানে রয়ে গেছে রিমেইনিং। আমরা তো কয়েক হাজার বই ছাপাইছিলাম, সো 100 কপি এখনও আছে। তোমরা যারা এইগুলো এখন পারচেস করতে চাও, কারণ তোমাদের 26 ব্যাচ বা 27 ব্যাচ, 27 ব্যাচের জন্য এই বইটা আসবে এখনও 1.5 বছর পরে, 26 ব্যাচের জন্য এখন এই বইটা আসবে মিনিমাম 7 বা 8 মাস, 7 বা 8 মাস পরে। তো তোমরা যারা একটু অ্যাডভান্স প্রিপারেশন নিতে চাও, এই বইটা তোমরা অর্ডার করে রাখতে পারো, ঠিক আছে? অর্ডার করে জাস্ট 100 মতো কপি মতো আছে, এগুলো ওই বইটা রাখতে পারো। ঢাবি platinum written book powered by Shwapno Dhabi, ঠিক আছে? যথেষ্ট স্ট্যান্ডার্ড একটা বই ঢাকা ইউনিভার্সিটি কমিটির জন্য, রিটার্ন পার্টের জন্য এটা মূলত। আর আমি যদি এবার ইংলিশের কথা আসি, ইংলিশের কথায় তুমি যে গ্রামাটিক্যাল টপিকগুলো পড়তেছো, ওই সব গ্রামাটিক্যাল টপিক তুমি এইচএসসির জন্য প্র্যাকটিস করো, সাথে তুমি অ্যাডমিশনের জন্য যে প্রশ্ন ব্যাংক কিনবা ওইখান থেকে কয়েকটা করে এমসিকিউ প্র্যাকটিস করো। প্রশ্ন ব্যাংক একটা কিনা লাগবে, যে কোনো একটা প্রশ্ন ব্যাংক কিনো, সব প্রশ্ন ব্যাংক 19-20 পার্থক্য একই জিনিস, কেউ বইলো না ভাই কোনটা কিনবো, জিনিস সব একই। বিগত বছরের প্রশ্ন, প্রশ্ন ব্যাংক মানে বিগত বছরের প্রশ্ন, এখানে মানে খুব বেশি আহামরি কিছু নাই, ওরা জাস্ট তুমি তোমার প্র্যাকটিসের জন্য, তোমার নলেজটা তুমি টেস্ট করার জন্য, ঠিক আছে? তুমি বুঝলা যে এখন থেকে এইচএসসি থেকে জেনে রাখলা যে অ্যাডমিশন অ্যাকচুয়ালি কি আছে, বুঝছো? এ হচ্ছে ব্যাপার। সেই জিনিসটা একটু মাথায় রাখবা যে মানে যেভাবে বললাম আর কি, এই ক্ষেত্রে তোমরা ইংলিশটাকে একটু প্রায়োরিটি দেওয়ার ট্রাই করবা, মেইনলি ইংলিশ ফার্স্ট পেপার, কারণ রিটেন পার্ট এইখান থেকে প্রশ্ন আসে, 20 মার্কের ভিতরে মিনিমাম 15 মার্ক আসে। ইংলিশে যে প্রত্যেকটা প্যাসেজ একটু ভালো করে পড়তে হবে, প্রত্যেকটা সেগমেন্ট, প্রত্যেকটা ভোকাবুলারি অনেক ভালো ভালো করে পড়া লাগবে, এবং এই জিনিসগুলো তোমরা ভুল করো না, এগুলো ভালো করে পড়ো, এটা খুবই ইম্পর্টেন্ট। তুমি ভিডিওটা শেয়ার করে রাখতে পারো, ভুলে যাবা তুমি, ঠিক আছে? আর ইংলিশ সেকেন্ড পেপার আর ফার্স্ট পেপারের কথা বললাম। এবার যদি আমি জিকের কথায় আসি, জিকের কথা আছে তোমার গ্রুপ সাবজেক্ট যতগুলো আছে, তোমার গ্রুপ সাবজেক্ট সবার তো আর ধরো সব সাবজেক্ট থাকে না, ধরো কারো ভূগোল, অর্থনীতি, পৌরনীতি আছে, তার আবার যুক্তিবিদ্যা নাই। সো তার যেটা আছে, যার যেটা আছে, ঠিক আছে, তোমরা সেইটা নিয়েই আগাও, সেইটাই পড়ো, সেইটাই ভালো করে পড়ো, যার যেটা আছে সে সেইটাই ভালো করে পড়ো। ওইগুলো পড়লে ওখান থেকে মোটামুটি জিকে 30% মানে মিনিমাম 30% কভার হয় আমার যতটুকু জানা হয়, ঠিক আছে? তো মিনিমাম 30% কভার হবে। সো এই হচ্ছে ব্যাপার। এইভাবে যদি পড়তে পারো, যেভাবে বললাম একটা প্রশ্ন ব্যাংক কিনো, আমাদের রিটার্ন বুক আছে ওইটা দেখতে পারো, এইভাবে যদি প্রিপারেশন নিতে পারো তাহলে পরে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবা। অ্যাডমিশনের পরে বা পরে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবো, this is too much tough. Dhaka বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলে আবার কার্জনালের ভিডিও দেখে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, ঠিক আছে? ওই যে শাটলে ওঠার জন্য আবার কেউ ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইতে চায়, ওনা যে ভাই ঢাকা ইউনিভার্সিটিতে শাটল চালু হয়েছে, আমি শাটলে উঠবো, আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবো, তুই জীবনও চান্স পাবি না, ঠিক আছে? তোর যদি বই বাইরটা খাওয়াই তুইও চান্স পাবি না। ওই শাটলে ওঠার যারা স্বপ্ন দেখোস, তারপরে ওই যে টিএসসিতে চা খাওয়ার জন্য যারা চান্স পাইতে যায়, তুই বেটা জীবনও চান্স পাবি না। মাইন্ডসেট এত লো হইলে কেমনে চান্স পাবি, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটি মাইন্ডসেট এত লো থাকলে হবে না, মাইন্ডসেট একটু ভালো রাখা লাগবে। আমি পড়াশোনা করে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবো, আমি ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করতেছি, আমার পারপোজ কি? আমার শিক্ষিত হওয়া, আমার ভালো কিছু করা, ফিউচারে লাল বাসে চড়া আমার স্বপ্ন না, ঠিক আছে? বা বেসিক্যালি এটাকে কি বলে, মানে তোমার মানে কি যেন টিএসসিতে বসে আড্ডা দেওয়া আমার স্বপ্ন না, বা এইগুলো আমার স্বপ্ন না, আমার স্বপ্ন একটু ডিফারেন্ট। যখন দেখবো তখন আমাদের কিন্তু মানে স্বপ্নটা পূরণ হবে। সো তুমি ওই যে উল্টাপাল্টা স্বপ্ন কেন দেখো ভাই, উল্টাপাল্টা স্বপ্ন দেখো না প্লিজ, আমি তোমার হামলি রিকোয়েস্ট করবো, উল্টাপাল্টা স্বপ্ন দেখো না। মেইনলি তুমি পড়াশোনার মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইতে চাও তাইলেই হবে, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপার, এই জিনিসগুলো মেনটেন করো। আর আমাদের প্রি অ্যাডমিশনের কোর্স কিন্তু অ্যাভেলেবেল, সো চাইলে আমাদের প্রি অ্যাডমিশনের কোর্সটা এন্ট্রি নিতে পারো, মাত্র 690 টাকা। এটা মূলত গাইডলাইন সিরিজের একটা কোর্স, ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের পূর্ণাঙ্গ ধারণা। ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিট বলতে যা যা বুঝি এইচএসসিতে থাকতে সম্পূর্ণ ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের পূর্ণাঙ্গ ধারণা থাকবে, 30টা লেকচার থাকবে প্রিমিয়াম, 30টা প্রিমিয়াম লেকচার শিট থাকবে, 30টা প্রিমিয়াম লেকচার শিটের পাশাপাশি আরও কিন্তু আমরা premium guideline session, Dhaka university standard, Dhaka university যেমন প্রশ্ন করে ওই সেম টাইপের কোশ্চেনের 10টা কুইজ পর্যন্ত আমরা নিব। অর্থাৎ তোমাকে এখন থেকে ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রস্তুত করে তোলা হবে এই কোর্সটাতে, ঠিক আছে? 690 টাকা মাত্র কোর্স ফি, অর্থাৎ 1000 টাকা। এখন অফ চলতেছে মনে হয় 30 না 31% অফে তোমার 690 টাকা। সো তুমি কিন্তু কোর্সটা এনরোল করতে পারো। কোর্সটা এনরোল করার জন্য পেজে মেসেজ করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপে কল হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? এখানে নাম্বার দেওয়া আছে, বা আমাদের ইউটিউবে থাকলে ডিসক্রিপশন চেক করতে পারো। না বললেই নয়, আমি সব ভিডিওর শেষে কিন্তু কোর্সের কথা বলি না, কিন্তু এইটা এতই নেসেসারি যে না বললেই নয়। একদম সোজা হিসাব, সব ভিডিও শেষে কোর্সের কথা মানায় না, শুনতে খারাপ লাগে, ঠিক আছে, কিন্তু এটা আসলে কোর্স না বললেই নয়, কারণ তুমি তো এই গাইডলাইনের মানে অভাবে কি করছো, সাফার করবে অ্যাডমিশন পিরিয়ডে। সো এই গাইডলাইনটা তোমার জন্য প্রয়োজন, এই ক্লাসেসগুলো তোমার জন্য প্রয়োজন, এটা হচ্ছে ব্যাপার। এবং একটা কথা মাথায় রাখবা, এই সময় যদি তুমি পড়াশোনা করো, তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ টাইম হচ্ছে কলেজ লাইফ। এই কলেজ লাইফটা যদি তুমি কোনোভাবে হাবিজাবি করে কাটাই দাও, যদি প্রপারলি টাইমটাকে ইউটিলাইজ না করতে পারো, তোমার ইন ফিউচার তোমার প্রত্যেকটা স্টেপে ফেইলার হওয়ার সম্ভাবনা 99%। আমাদের জীবনের সব থেকে যাযাবর এবং শর্ট একটা পিরিয়ড হচ্ছে কলেজ টাইম বা কলেজ লাইফ। এই কলেজ লাইফটা আমরা যদি একদম ওই যাযাবরের মতোই কাটাই দিই, হবে না। আমাদের কলেজ লাইফটা যথেষ্ট পোটেনশিয়াল ওয়েতে ব্যবহার করতে হবে, যথেষ্ট ভালোভাবে ইউটিলাইজ করতে হবে, প্রত্যেকটা সেগমেন্ট আমাদেরকে ভালো করে ইউটিলাইজ করে কিন্তু আমাদের সামনের দিকে আগাইতে হবে। কারণ মানুষ কিন্তু জাজ করবে কলেজ লাইফের পরে আমার অ্যাচিভমেন্টটা দিয়ে আমি কোন ইউনিভার্সিটিতে চান্স পাইছি, তারপর আমি কোথায় চাকরি করব বা কোথায় জব করব বা কোথায় যাব, ইচ অ্যান্ড এভরিথিং। কিন্তু এইগুলো সম্পূর্ণ ডিটারমাইন করা হয় কলেজ লাইফের পড়াশোনা দিয়ে, কলেজ লাইফের ডেডিকেশন দিয়ে, কলেজ লাইফের হার্ডওয়ার্ক দিয়ে। সো কলেজ লাইফটাকে নষ্ট করো না। তোমরা যারা 26 ব্যাচ অনেক তো নষ্ট করে ফেলছো, লাস্টে যে তোমার 4, 5 ওর 6 মান্থস আছে, এই 6 মান্থ নিজের সর্বোচ্চ ডেডিকেশন দাও। 6 মান্থ নাই, 4 মান্থ বা 5 মান্থস আছে, তো এইগুলো সর্বোচ্চ ডেডিকেশন দাও। 27 ব্যাচ তোমাদের কিন্তু এখনো 1 ইয়ার আছে, সর্বোচ্চ ডেডিকেশন দাও। নিজের সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে যখন পড়াশোনা করবা, কলেজ লাইফ যখন ফ্রুটফুল করবা, তুমি জীবনে সফল হইতে পারবা, পড়ালেখার মাধ্যমে কিছু করতে পারবা, জীবনের প্রত্যেকটা স্টেজে তোমার সফলতা আসবে। মাইন্ডসেট বদলাও, আগের মাইন্ডসেট থেকে বের হয়ে আসো। কলেজ লাইফের পুরা কলেজ লাইফে এত উড়াদুড়া ঘোরাঘুরি করো না। অনেক তুমি পাবলিক দেখবা যে উড়াদুড়া ঘোরাঘুরি করে কলেজ লাইফে, আফটার HSC সবগুলো হারায় যায়, ঠিক আছে? এমন ডাউনফল তুমি দেখবা। সো ওই ডাউনফলের থেকে বাঁচতে এখন নিজেকে একটু সেপারেট করো, অন্যদের সাথে কথা বলো না, একটু অসামাজিক থাকো। সবসময় সামাজিক হইলে হয় না, মাঝে সাঝে অসামাজিক থেকেও জীবনের খুব অসাধ্যকে সাধন করতে হয়। সো অসামাজিক হয়ে যাও একটু, অসামাজিক হয়ে তুমি তোমার ফ্রেন্ডের সাথে আড্ডা কমায় তুমি এখন নিজেকে রিবিল্ড করার ট্রাই করো, নিজের সর্বোচ্চ ইফোর্ট দাও। 26 সালে নিজেকে বস বানাও, নিজের ভিতরে কোনো কমতি রাখো না। That is the thing, এটা হচ্ছে মাথায় রাখবা, ঠিক আছে? All the best HSC 26 and 27 batch. Mindset বদলাও, জীবন বদলে যাবে, দুনিয়া বদলে যাবে, ঠিক আছে? আর ইউটিউবে যুক্ত হয়ে যাও, সাবস্ক্রাইব করে রাখো, যে চ্যানেলে তুমি দেখো না কেন, ফেসবুক পেজে থাকলেও সেম, ঠিক আছে? All the best, love you all guys, love you from Hiramon Vhaiya.